শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নতুন করে এফআইআর দায়ের করতে পারবে রাজ্য পুলিশ। বিচারপতি রাজাশেখর মান্থার অন্তর্বর্তী স্থগিতাদেশ প্রত্যাহার করে নিল বিচারপতি জয় সেনগুপ্তর বেঞ্চ। শুক্রবার বিচারপতি জয় সেনগুপ্তর বেঞ্চ নির্দেশ দেয়, প্রয়োজনে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নতুন করে এফআইআর দায়ের করা যাবে। তবে একই সঙ্গে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে রাজ্যের করা ১৫টি মামলা খারিজ করে দিল আদালত। মানিকতলা সহ ৪টি মামলায় তদন্ত চালানো যাবে, তবে সেক্ষেত্রেও রাজ্য পুলিশ একা তদন্ত চালাতে পারবে না। সিবিআইকে নিয়ে সিট গঠন করে এই মামলার তদন্ত চালাতে হবে। সিবিআই এবং রাজ্য পুলিশের এসপি পদমর্যাদার পদাধিকারীরা থাকবেন সিটের নেতৃত্বে। সর্বোচ্চ ১২ সদস্যের সিট গঠন করা যাবে। সিবিআই এবং রাজ্য পুলিশ সমসংখ্যক থাকবে সিটে।
যেখানে 2021-এ উনি বিরোধী দলনেতা বা উনি ভারতীয় জনতা পার্টি জয়েন করার পর থেকেই বিভিন্ন রকমের ক্রিমিনাল কেস ওনার বিরুদ্ধে ফাইল করা হচ্ছিল। যে ভুয়ো এফআইআর রাজ্য সরকার ফাইল রেজিস্টার করছিল, সেটি আজকে প্রতিস্থাপিত হয়েছে। এফআইআরগুলো বেশিরভাগই কোয়াস্ট হয়ে গেছে এবং বাকি এফআইআরও পুলিশের ওপরে, রাজ্য পুলিশের ওপরে আদালতও ভরসা রাখতে পারেনি। তাই জন্যেই সিবিআই এবং রাজ্যকে নিয়ে এই এসআইটি কনস্টিটিউট করে দিয়েছে। রক্ষা কবচ প্রত্যাহার কথাটা বলা ভুল হবে। আদালতের বক্তব্য ছিল প্রথম থেকেই যে কোনো এফআইআর রেজিস্টার করতে গেলে আদালতের অনুমতি নিয়ে করতে হবে। এটি যদি বলা হয় তাহলে রাজ্য কোনো রাজনৈতিক অ্যাডভান্টেজ নেওয়ার জন্য বা রাজনৈতিক মাইলেজ নেওয়ার জন্য এই কথা বলছে।
রাজাশেখর মান্থা ২০২২ সালের ৮ই ডিসেম্বর অন্তর্বর্তী নির্দেশ দেন, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নতুন করে কোনো এফআইআর দাখিল করতে হলে আদালতের অনুমতি নিতে হবে। প্রায় ৩ বছর আগের সেই অন্তর্বর্তী নির্দেশই প্রত্যাহার হল শুক্রবার। এই নির্দেশকে জয় হিসেবেই দেখছে শাসক দল।
না, আর কোনো বাধা থাকছে না। 3-4 বছর ধরে যে বাধাটা ছিল এবং যার জন্য উনি বেশি মাস্তানি করে বেড়াতেন, সেই মাস্তানিটা এবার বন্ধ হবে। শুভেন্দু অধিকারী মামলায় অনেকগুলো এফআইআর চ্যালেঞ্জ হয়েছিল, প্রায় 18-20টা মামলা চ্যালেঞ্জ হয়েছিল। তার মধ্যে ওই 12-13টা মামলা ওর কোয়াশ করেছে, বাকি কটা মামলাতে স্টেটকে প্রসিড করতে বলেছে এবং এখানে একটা সিটের ইয়ে করেছে, সিট করেছে। এবার যে যে কমপ্লেনগুলো ছিল সেই কমপ্লেনগুলো আজকে যদি এফআইআর লজ করে প্রসিড করতে চায়, পুলিশ প্রসিড করবে। তো আমারও বক্তব্য, শুভেন্দু অধিকারী যদি 1000টা ক্রিমিনাল কেস ক্রাইম করে তো 1000টা ক্রিমিনাল কেস হবে। যে মুড়ি মুড়কির মতো ক্রাইম করে তার ক্ষেত্রে মুড়ি মুড়কির মতো এফআইআর হবে।
জাস্টিস মান্থা যারা অনির্দিষ্টকালীন রক্ষা কবচ দিয়ে গেছিলেন, আজ বিচারপতি জয় সেনগুপ্ত সেই রক্ষা কবচ প্রত্যাহার করে নিয়েছেন, খারিজ করে দিয়েছেন। অর্থাৎ তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকার যা বলছিল তাতে মান্যতা দিয়েছেন। একজন ব্যক্তি কোনো মামলায় রক্ষা কবচ পেতে পারেন, একজন ব্যক্তি একাধিক মামলায় ক্ষেত্র বিশেষে রক্ষা কবচ পেতে পারেন, কিন্তু একজন ব্যক্তি ভবিষ্যতে কি করবেন সেটা না জেনে আদালত কখন রক্ষা কবচ দেন, কিভাবে রক্ষা কবচ দেন?
জাস্টিস জয় সেনগুপ্ত মাননীয় বিচারপতি তিনি বলেছেন এটা চলতে পারে না অনির্দিষ্টকালীন, ফলে তিনি সরিয়ে দিয়েছেন।
শুভেন্দু অধিকারী নিজে অবশ্য এই সিদ্ধান্তে রাজ্য পুলিশের ওপর আদালতের অনাস্থা হিসেবেই দেখছেন। রায় খুশি বিরোধী দলনেতা।
বিরোধী দলনেতাকে কিভাবে পায় এদের ইকোসিস্টেম ঘেউ ঘেউ করছে সারাদিন ধরে। আমি হাইকোর্টের রায়ে হ্যাপি। রাজ্য পুলিশ যে মমতার ক্রীড়নক রাজনৈতিক টুল, এটা হাইকোর্টের আজকের রায়ে প্রমাণ হয়ে গেছে। আবার মিথ্যা মামলা করলে আবার হাইকোর্টে যেতে আমি পারবো, সেই লিবার্টিও হাইকোর্ট দিয়েছে। অতএব দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরেও হারাবো।
আদালতের রায়ের পর কি বিরোধী দলনেতার বিরুদ্ধে লাগাতার এফআইআর দায়ের হবে? সামনেই বিধানসভা নির্বাচন, ভোটের প্রচারে শুভেন্দু যাতে অসুবিধার সম্মুখীন হন সেই রকম কোনো চেষ্টাই কি করা হবে? শাসক দলের প্রতিক্রিয়ার পর উঠছে এই প্রশ্ন। News time.